নমস্কার, আমি প্রমিলা, প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি আলু পটলের ডালনা। আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। আর পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। চলো শুরু করি আমার আজকের রেসিপি। এখানে দেখো আলু আর পটল আমি কেটে নিয়েছি। পটলগুলোর চোকা কিন্তু হালকা হালকা লাগিয়ে রেখেছি। আলুটাকেও খুব সুন্দর করে ছিলে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা চিনে বাদাম আর কয়েকটা শুকনো লঙ্কা আমি মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। এগুলোকে সুন্দর করে পেস্ট করে নিতে হবে। আর সাথে দিচ্ছি আদা আর রসুন, এগুলোকেও কুচি করে নিয়েছি। তো দেখো আদা রসুনটা মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার অল্প পরিমাণে জল দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। মশলাটা বানিয়ে নেওয়ার পরে চলো আলু পটলটা ভেজে নেই। কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। বা পটলগুলো ছেড়ে দিচ্ছি। সব পটলগুলো দিয়ে খুব ভালো করে আঁচটা বাড়িয়ে পটলগুলোকে লাল করে ভেজে নিতে হবে। তাহলে পটলটার মধ্যে যে জলগুলো সেগুলো কিন্তু শুকিয়ে যাবে আর পটল রান্না খেতে ভালো লাগবে। তাই অতি অবশ্যই পটলকে ভেজে নেওয়ার চেষ্টা করবে। পটল দেখো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল থেকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। খুব সহজভাবে আজকের আলু পটলের ডালনাটা তোমাদের আমি বানিয়ে দেখাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। অসাধারণ স্বাদের আজকের রেসিপিটা একদমই সহজ কিছু উপকরণ দিয়ে বানানো, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ। পটলগুলো তুলে নিয়েছি, ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব একই রকম করে। সব আলুগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আঁচটাকে বাড়িয়ে নিয়ে আলুগুলোকে আমি লাল করে ভেজে উঠিয়ে নেব। তো এইভাবে আলু পটল লাল করে ভেজে নিয়ে রান্না করলে আলু পটলের স্বাদ কিন্তু বেড়ে যায়। তাই একেবারে তেলের মধ্যে দিয়ে রান্না করবে না আলু পটল, দেখবে এর স্বাদই আলাদা। তো আলুগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। সব আলুগুলো উঠিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল আমি দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি তেজপাতা। একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে। এবার ফোড়নটাকে ভেজে নেব। তার আগে অল্প একটু হলুদ দিয়ে দিলাম। ফোড়নটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কুচনো পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটা নিরামিষ হচ্ছে না, সম্পূর্ণ আমিষ, পেঁয়াজ রসুন দিয়েই বানাচ্ছি। পেঁয়াজেরও কিন্তু আলাদা একটা স্বাদ থাকে। তো পেঁয়াজটাকেও লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা দেখো লাল হয়ে গেছে ভাজা। এবার একে একে মশলাগুলো আমি দিয়ে দেব। তো যে মশলাটা আমি বানিয়ে নিয়েছিলাম সেই মশলাটাকে দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ মশলা আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চামচ, স্বাদ মতো লবণ, লঙ্কা তো মশলার মধ্যে দেওয়াই ছিল। এবার সব কিছুকে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আঁচটাকে এই অবস্থায় কমিয়ে রেখেছি। আমি কিন্তু মিক্সি ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি, মিক্সির মধ্যে অনেকটাই মশলা ছিল। তো এই সমস্ত কিছুকে আঁচ কমিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল বেরোতে শুরু করবে তখন কিন্তু আমি পটলটা এর মধ্যে দেব। তো দেখো মশলা কিন্তু কষানো হয়ে এসেছে। এখন আমি একটু কালারের জন্য হলুদ গুঁড়ো দিলাম। হলুদটা দিয়েও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলু পটল কিন্তু আমি দিয়ে দেব। যত ভালো মশলা কষানো হবে ততই কিন্তু মশলার স্বাদ হবে রান্নার, আর কালারও আসবে রান্নার। এখন আমি ভেজে রাখা আলু পটলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে মশলা কিন্তু কষিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আলু পটল দিয়ে কয়েক সেকেন্ড আবারও মশলার সঙ্গে ভেজে নেব। আঁচটাকে কিন্তু এখন মিডিয়ামে রেখেছি, নইলে মশলা পুড়ে যাবে। তো এইভাবেই আঁচটাকে কমিয়ে বাড়িয়ে রান্নাটা করে নিতে হবে। রান্নার স্বাদ, কালার সবই আসবে। তো খুব সুন্দর করে আলু পটলটাও কষানো হয়ে গেছে। এবার আমি দু চামচ মতো টক দই ফেটিয়ে রেখেছি, এর মধ্যে দিয়ে দেব। টক দই দিয়ে আবারও কিছুক্ষণ পটলটাকে কষিয়ে নেব। তো এইভাবে তোমরা আলু পটলের ডালনা বানাবে, ভীষণ ভালো লাগে। যারা কখনোই পছন্দ করে না তারাও কিন্তু পছন্দ করবে, ভীষণই ভালো লাগে। তো দেখো কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার অপর দিকে কিন্তু আমি জল বসিয়ে দিয়েছি গরম হতে। যে পাত্রে আলু পটল ভেজে রেখেছিলাম সেই পাত্রে জলটা বসিয়ে দিয়েছি। এবার গরম জল এর মধ্যে দেব। গরম জল দিলে যে কোনো রান্নার কিন্তু স্বাদ পরিবর্তন হয় না, বেড়ে যায়। তো কাঁচা জল বা ঠান্ডা জল না দেওয়ারই চেষ্টা করবে। জলের মধ্যে খুব ভালো করে সবজিগুলো ডুবিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে আর চার মিনিট মতো রান্না করলে আমাদের আলু পটলের ডালনা একদমই রেডি হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি আর আঁচটাকে একটু মিডিয়ামে রেখে দিচ্ছি। চার মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আলু পটল আমাদের একদমই রেডি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে এই গ্রেভিটা, এরকমই থাকবে। ঠান্ডা হলে আরও একটু জমে যাবে। তো নামানোর আগে তোমরা ঘি বা গরম মশলা দিতে পারো, আমি কিন্তু দিচ্ছি না। আমি বাড়িতে ধনে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই ধনে ভাজার গুঁড়ো আমি এক চামচ এখানে দিয়ে দেব। এর রান্নার মধ্যে ধনে গুঁড়ো দিলে ভীষণ ভালো লাগে খেতে।
ধনে গুঁড়োটা দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি, তারপরে গ্যাসটা অফ করে দিব। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আবারও বলছি একটা লাইক শেয়ার করবে, আর আমার নতুন চ্যানেল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এরকম ঘরোয়া রান্না পেতে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে। আজকে এ পর্যন্ত, ভালো থেকো, দেখা হবে পরের পর্বে।